জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত আমাদের এই ভিডিও সিরিজে আমরা তীর্থঙ্কর ভগবানদের জীবনচরিত নিয়ে চর্চা করছি। আমরা জৈন তত্ত্ব এবং জৈন দর্শন সম্বন্ধে আমরা চর্চা করছি। আজকে একটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো ভালো যদি লাগে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, সেই সঙ্গে বেল আইকনে ক্লিক করে আপনারা যাতে নোটিফিকেশান সবচাইতে আগে পেয়ে যান সেটাও করার জন্য অনুরোধ করছি। তো যেটা একটা প্রশ্ন প্রায়শই আমাকে শুনতে হয়, কারণ আমি দিগম্বর পরম্পরায় বিশ্বাস করি। আমার গুরু দিগম্বর গুরু আচার্য জ্ঞানসাগরজি, যিনি এখন দেবলোক গমন করেছেন, আচার্য জ্ঞেয়সাগরজি এখন আমাদের গুরুস্থানে আছেন। মনীশ্রী প্রমাণ সাগরজি, তার আশীর্বাদ আমাদের উপরে আছে। তো যেহেতু আমি দিগম্বর জৈন, সেই জন্যে একটা কথা আমাকে প্রায়ই শুনতে হয় যে দিগম্বর জৈন মুনিরা কাপড় কেন পরেন না? আজকে এই একবিংশ শতাব্দীর প্রথম পাদ পার হয়ে যাচ্ছি, এই সময়ও কেন সেই আদিম যুগের মতো তারা জামা কাপড় ছাড়া তারা বিহার করেন বা জীবনযাত্রা নির্বাহ করেন? তো এই প্রশ্নটা খুব সাধারণ প্রশ্ন, আমাদেরকে শুনতে হয় এবং উত্তর দিতে গেলে এই উত্তরটা অনেক সময় সাপেক্ষ হয়ে যায়। ফলে সবসময় আমরা সংক্ষেপে কোনো একটা উত্তর দিয়ে ওখান থেকে বেরিয়ে যাই। কিন্তু আজকে একটা গল্পের মাধ্যমে আমি এই বিষয়টা চর্চা করব। প্রথম কথা হচ্ছে যে আমরা জেনেছি অহিংসা, সত্য, অচৌর্য, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ, এটা মুনিদের জন্যে একেবারে মহাব্রত রূপে পালন করতে হয়, অর্থাৎ এর কোনো কনসেশন নেই। তাহলে একটি জিনিসও যদি তাদের কাছে থাকে আর সেই জিনিসের প্রতি যদি মমত্ববোধ জন্মায় তাহলে সেটা পরিগ্রহ। তো গৃহস্থদের ক্ষেত্রে পরিগ্রহ পরিমাণ ব্রত হিসেবে আমাদের একটা কনসেশন আছে, কিন্তু মুনিদের ক্ষেত্রে কোনো কনসেশন নেই, তারা কোনো পরিগ্রহ রাখতে পারেন না।
তো সেক্ষেত্রে এবার প্রশ্ন একটা আসে যে যে মুনি পিচ্ছি এবং কমণ্ডলু রাখেন সেই মুনি কাপড় কেন ধারণ করতে পারেন না? এখন প্রশ্ন হচ্ছে, মানে এর উত্তর যেটা হচ্ছে যে পিচ্ছিটা রাখতেই হয় একটাই কারণে, কারণ অহিংসা মহাব্রত পালনের সহায়ক হচ্ছে পিচ্ছি। তারা যেখানেই বসেন তো আগে পিচ্ছি দিয়ে, পিচ্ছি ময়ূর পালক দিয়ে তৈরি হয়, অত্যন্ত নরম, ফলে পিচ্ছি দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে নেন যাতে স্থূল বা সূক্ষ্ম কোনো প্রকার জীব সেখানটায় আর না থাকে, কারণ কি শরীরের চাপে মারা যেতে পারে। কাজেই অহিংসা মহাব্রত পালনের জন্য পিচ্ছি দরকার। আর পবিত্রতা বা শৌচ এইটা পালনের জন্য আমাদের কমণ্ডলু দরকার। তো সেই কারণে এই দুটো তো কোনো মতেই বাদ দেয়া যায় না, বাদ দিলে মুনিচর্যা করা যাবে না। কাজেই এই দুটো অবশ্যম্ভাবী এবং এগুলো পরিগ্রহের মধ্যে গণ্য হয় না। তাহলে কাপড়টা কেন পরিগ্রহের মধ্যে আমরা গণ্য করছি? তো এই বিষয়ে একটা গল্প আমরা শুনি। আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি একটি ছেলে তার বাবার সাথে বেরিয়েছে। তো এরা হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর যেতে যেতে কিছুটা যাওয়ার পর একটা বনের রাস্তায় একজন দিগম্বর মুনিকে এরা দেখল। সেই দিগম্বর মুনি আহার ভিক্ষায় বেরিয়েছেন। তো তখন ছেলেটি বাবার সামনে দিগম্বর মুনিকে ওই দিগম্বর নগ্ন দিগম্বর অবস্থায় দেখে সে খুব অপ্রস্তুত হয়ে গেল আর বাবাকে জিজ্ঞাসা করলো যে আচ্ছা বাবা, এই দিগম্বর মুনিরা রাস্তাঘাটে বেরোচ্ছেন, এনারা কেন কাপড় পরেন না কেন? লোকের মানে জনপদের মধ্য দিয়ে তারা বিহার করেন, তারা লোকের বাড়ি বাড়ি আহার চর্যায় যান, তো তাহলে কাপড় পরেন না কেন? এদের একটু মানে সংকোচ লজ্জা কিছু হয় না? তখন বাবা বললেন যে কাপড় না পরার পিছনে একটা কারণ আছে। তো কারণটা তোমাকে বলি, কেন কাপড় পরেন না, বস্ত্র ধারণ কেন করেন না? চলো তোমাকে একটা গল্প বলি।
এক রাজা ছিলেন। সেই রাজার সুন্দর রাজপ্রাসাদ, সুন্দর রাজত্ব, সুন্দর রানী এবং সুন্দর রাজপুত্র। খুব সুখে রাজার দিন কাটছিল। কিন্তু একটা সময় এসে রাজার মনে হলো যে এভাবেই যদি আমার দিন চলে যায়, আমি পরকালের কর্ম করব কখন, আমি ধর্মকর্ম করব কখন? তাহলে জন্ম জরা মৃত্যু চক্র থেকে আমার তো মুক্তি হবে না, মুক্তি পাব কখন? তাহলে আমি ধর্মচর্যা করব এরপর। তো সেই জন্যে রাজা কি করলেন, তিনি রাজপুত্রকে রাজসিংহাসনে বসিয়ে আর তিনি গৃহত্যাগ করলেন। গৃহত্যাগ করে তিনি সাধু হয়ে গেলেন। সাধু হয়ে তপস্যা করতে লাগলেন। একটা বনের মধ্যে একটা ঝুপড়ি বেঁধে তিনি তপস্যা করতে করতে অনেক দিন তপস্যা করলেন। প্রায় 10-15 বছর তপস্যা করার পর তার বয়স আরেকটু বাড়ল। এখন সাধুদের তো সম্বল কিছু থাকে না, তো ওনার দুটো কৌপিন ছিল। কৌপিন মানে ওই একটু ধুতির মতো আর কি, ছোট ধুতি। তো সাধু সকালে বেরিয়ে যেতেন, স্নান করে পুজো করে ভিক্ষায় বেরিয়ে যেতেন। আর স্নান করার পরে উনি তার কাপড়টা এখানে মেলে রাখতেন। এখন হয়েছে কি, একদিন সেই সাধুর ঘরে ইঁদুরের উৎপাত শুরু হলো। সাধু বাবা যখন কাপড়টা সকালবেলায় স্নান করে ভেজা কাপড়টা যখন মেলে যান, তো ফিরে এসে দেখলেন যে কাপড়টা ইঁদুরে কেটে টুকরো করে দিয়েছে, বিভিন্ন জায়গায় ফুটো করে দিয়েছে। তো সাধু বাবা তখন কি করলেন, ইঁদুরকে তো আর খুঁজে পাওয়া যায় না। তো উনি আবার গ্রামে গেলেন। গ্রামে গিয়ে পরে বললেন গ্রামের লোকেদেরকে যে দেখো ভাই, আমার তো কৌপিন একটা ইঁদুরে কেটে দিয়েছে, তো কৌপিন ছাড়া তো আমি তো স্নান করতে পারবো না, স্নান করে আবার আমাকে কাঁচা কৌপিন পরতে হয়, তাছাড়া তো শুদ্ধতা আসবে না, পবিত্রতা আসবে না, তাহলে আমার তো সমস্যা হয়ে যাবে। তো গ্রামের লোকেরা একটা কৌপিন সাধু বাবাকে দিলেন। তো সাধু বাবা তার পরের দিন আবার স্নান করে কৌপিনটা মেলে দিয়ে আর উনি বেরোলেন ভিক্ষা চর্চায়। ফিরে এসে দেখলেন যে যথারীতি ইঁদুরে আবার তার সেই যে কৌপিনটা মেলে দেয়া ছিল সেই কৌপিনটা কেটে দিয়েছে।
তো সাধু বাবা দুঃখ পেলেন। দুঃখ পেয়ে তিনি আবার গ্রামে ফিরে গেলেন। গ্রামের লোকের কাছে বললেন যে আমার কৌপিনটা দেখো দেখি, আজকেও কেটে দিয়েছে ইঁদুরে, তো আমাকে একটা কৌপিনের ব্যবস্থা করে দিতে হবে। তো গ্রামের লোকেরা তখন বলল যে দেখুন, আজকে আমরা আপনাকে আরেকটা কৌপিন দিচ্ছি, কিন্তু রোজ রোজ এত কৌপিন আপনি পাবেন কোথায়? তো আপনি একটা কাজ করুন, আপনি একটা বিড়াল পুষুন। তো বিড়ালটা পুষলে পরে কি হবে, বিড়ালের ভয়ে কিন্তু ইঁদুর আর আপনার ত্রিসীমানায় থাকবে না। তো সাধু বাবা দেখলেন, হ্যাঁ কথাটা তো সত্যি কথা, রোজ রোজ কত মানুষ আমাকে কৌপিন জোগাড় করে দেবে, তার চাইতে একটা বিড়াল পুষলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। তখন গ্রামের একটি লোকের ঘরের থেকে উনি একটি বিড়াল ছানা নিয়ে এলেন। তো বিড়াল ছানাটা আসতেই আর তারপর দিন থেকে দেখা গেল যে ইঁদুরের আর কোনো উৎপাত নেই। ফলে সাধুর খুব আনন্দ হলো, বিড়াল ছানাটার উপর একটু তার ভালোবাসা জন্মালো। কিন্তু সমস্যা হচ্ছে বিড়াল ছানাটাকে খাওয়াবে কি এখন? তো সাধু তখন কি করলো, একটা গোয়ালিনীকে বলল যে তুমি আমাকে নিয়মিত এক সের করে দুধ দেবে। তো এই গোয়ালিনী প্রায় এসে আর সাধুকে এক সের করে দুধ দিয়ে যায়, বিড়ালে খায়। কিন্তু কখনো কখনো হয় কি, গোয়ালিনী দু চার দিন আসতে পারে না, মাঝে মাঝে কখনো ঝড় বৃষ্টির কারণে, কখনো তার কাজ পড়ে যায়, ফলে বিড়ালটাকে উপোস দিয়ে থাকতে হয়। তো তখন সাধু বাবা গ্রামের লোকের কাছে গিয়ে বিড়ালের জন্য এক গ্লাস দুধ চেয়ে নিয়ে আসেন। তো গ্রামের লোকেরা বলল, দেখুন সাধু বাবা, এরকম আপনি অনিশ্চিত অবস্থার মধ্যে কি করে এভাবে বিড়ালটাকে পালন করবেন? তার চাইতে আমরা একটা কথা আপনাকে বলি, আপনি দেখুন এতেই আপনার ভালো হবে। আপনি একটা গাই নিয়ে নিন, তাহলে গাই দুধ দেবে, আর সেই দুধ আপনিও খাবেন, বিড়ালও খাবে। তো সাধু বাবা দেখলেন যে হ্যাঁ, এটা তো ঠিক কথা। তো সেই সময় গাঁয়ের একজন খুব ধার্মিক লোক, সে সাধু বাবাকে একটা গাই দান করল। তো সাধু বাবার এখন দিন কেটে যায় ভালোই। সাধু বাবা প্রত্যেক দিন সকালে উঠে আগে গাইটা দোয়েন, গাই দোয়ার পরে সেই দুধ তিনি বিড়ালের জন্যে রাখেন।
স্নান করে দুধ খেয়ে, নিজেও দুধ খেয়ে, তারপরে মানে স্নান করে পুজো টুজো করে দুধ খেয়ে তারপরে তিনি ভিক্ষাচর্যায় বেরিয়ে যান। এই করে করে চলতে থাকে। এবারে সমস্যা হচ্ছে যে গাইকে খেতে দেবে কি? তো গ্রামের লোকের কাছ থেকে মাঝে মাঝে খড়, প্রায় দিনই খড় চেয়ে নিয়ে আসেন। তো গ্রামের লোকেরা বেশ কিছুদিন খড় টড় দেওয়ার পরে একদিন বলল যে সাধু বাবা দেখুন, এভাবে আপনি কত খড় প্রত্যেক দিন মাথায় করে নিয়ে যাবেন, এটা দেখতেও ভালো লাগে না, আর গ্রামের মানুষ কতই বা খড় আপনাকে প্রত্যেক দিন রোজ রোজ দেবে। তো আপনি একটা কাজ করুন, আপনার ওখানটায় প্রচুর দেখুন জায়গা রয়েছে, আপনি যেখানটায় কুটির বেঁধে আছেন ওখানটা প্রচুর জায়গা রয়েছে, তো আপনি যদি ওখানটায় চাষ করেন তাহলে আপনি ধানও পাবেন আর খড়ও পাবেন। তো সেক্ষেত্রে গরুরও কোনো সমস্যা হবে না, আর আপনার বেড়ালেরও কোনো সমস্যা হবে না। তো এখন আপনি চাষ শুরু করে দিন, যতদিন না আপনার ফসল উঠছে, খড় হচ্ছে, আমরা এখন আপনাকে নিয়মিত গরুর খাবার হিসেবে খড় দিয়ে যাব। তো সাধু বাবা দেখলেন হ্যাঁ এটা তো ঠিক কথা, অন্যের উপর ভরসা করার প্রয়োজনটা কোথায়, তো তাহলে আমি চাষ শুরু করে দিই। এবার সাধু বাবা লাঙল দিয়ে উনি চাষ শুরু করে দিলেন। তো চাষ শুরু করে দিলেন, চাষ শুরু করে দিলে চাষ তো আর একা হয় না, তো ফলে কয়েকজন মজুর লাগাতে হলো। তো মজুররা কাজকর্ম কেমন করছে না করছে তাদের একটু দেখাশোনা করতে হয়, তো মজুরদের সঙ্গে কথাবার্তাও বলতে হয়। ফলে দেখা গেল যে সাধু বাবার তপস্যার সময়টা কমে আসছে ধীরে ধীরে, আর উনি এই চাষবাস ইত্যাদিতে ব্যস্ত হয়ে পড়ছেন। তো এরপর সে বছর ফসল হলো, ফসল উঠল। তো সেখানে সাধু বাবার বেশ ভালো ওই চাষ খুব ভালো হয়েছিল, ফলে ধানও হয়েছে অনেক আর খড়ও হয়েছে অনেক। তার হিসাব নিকাশ সাধু বাবাকে রাখতে হলো, মজুরদেরকে তাদের যে পাওনা সেগুলো মেটানোর জন্য হিসাব করতে হলো। এরপরে কতগুলো খড় গরুর জন্যে রাখতে হবে, কিছু খড় নিজের ঘরটা ছাওয়াতে হবে। তারপরে এদিকে বিড়ালগুলো আছে, বিড়ালগুলোর খাওয়া দাওয়ার জন্যে তো গরু আছেই, সেই গরুর আবার ছানা হয়েছে, সেই ছানা নিয়ে এখন দুটো গরু আর তিন চারখানা বিড়াল হয়ে গেছে।
এই করে সাধু বাবা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তার সংসার বাড়তে শুরু করছে। তখন গ্রামের লোকেরা বলল যে সাধু বাবা, আপনার তো এখনও বয়স আছে, তো এরপরে আপনি একেবারে বুড়ো হয়ে যাবেন, তখন আপনাকে দেখবে কে? তো তাহলে আমাদের এখানে একটি ভালো মেয়ে আছে, একটু বয়স হয়েছে, তো বিয়ে টিয়ে করেনি, তো তাকে আপনি আপনার কাছে রাখুন, সে আপনার সেবা শুশ্রূষা করবে, সে আপনার সংসার দেখাশোনা করবে। তো সাধু বাবা দেখলেন যে হ্যাঁ ঠিক তাই, এটা তো আমার তো একজন লোক দরকার। তো ফলে গ্রামের একটি মেয়ে, যা সে বয়স হয়ে গেছে, বিয়ে টিয়ে হয়নি তখনও, সেই মেয়েটি সাধু বাবার কাছে এসে সেবা শুশ্রূষা করতে লাগলো, সংসারের সমস্ত কাজই করতে লাগলো। তো এরপর সাধু বাবা দেখলেন এই মেয়েটা এত কাজ করে দিচ্ছে আমার, তো একে একটু তো এর যে প্রাপ্য সম্মান সেটা দেয়া উচিত। ফলে সাধু বাবা তাকে প্রস্তাব দিলেন যে তাহলে এভাবে না থেকে চলো আমরা বিয়ে করি। তো ফলে সাধু বাবা বিয়ে করলেন, আবার সংসারী হয়ে গেলেন এবং একজন পাক্কা গৃহস্থ হয়ে গেলেন। তাহলে এই সাধু বাবা এক সময় রাজার যে সম্পত্তি, রাজার রাজত্ব, রাজসুখ সব ত্যাগ করে তিনি এসেছিলেন তপস্যা করে নিজের আধ্যাত্মিক উন্নতি করার জন্যে। কিন্তু একটি মাত্র কৌপিনের জন্যে, একটা হিন্দিতে গল্পও আছে এক কৌপনিকা ওয়াস্তে, তো একটি মাত্র কৌপিনের জন্যে, ওইটি তার পরিগ্রহ ছিল, এক জোড়া কৌপিন, তার একটি কৌপিন ইঁদুরে কেটে দিয়েছিল। তো সেই কৌপিনটি ইঁদুরে কেটে দেওয়ার জন্যে শেষ পর্যন্ত পরিণতিটা কি হলো, সাধু বাবা আবার ঘুরে ফিরে সেই সংসারের মধ্যেই ঢুকে পড়লেন। আগে যে সুখ ভোগ করতেন, এখন তার সুখ তার 100 ভাগেরও এক ভাগ নয়, কিন্তু এতেই তিনি সুখী। তার মানে তিনি যে আধ্যাত্মিক মার্গে যাচ্ছিলেন, আত্মিক উন্নতির দিকে যাচ্ছিলেন, সেখান থেকে তার পতন হয়ে গেল। নর্দমার কীট যেমন নর্দমার মধ্যেই সে সুখ খুঁজে পায়, তো সেরকম ইনি সেই নর্দমার মধ্যেই আবার ঢুকে গেলেন। তো সেই জন্যেই বলা হয় যে একেবারেই পরিগ্রহ রাখা উচিত নয়। যারা সাধন মার্গে যাবেন, যারা মোক্ষ মার্গে যাবেন, যারা আধ্যাত্মিক উন্নতির রাস্তায় যাচ্ছেন, তো সেই জন্যেই আমাদের দিগম্বর মুনিরা কোনো রকম পোশাক পরেন না, এদের কোনো রকম পরিগ্রহ থাকে না। আশা করি আমি প্রশ্নের উত্তরটা একটু বিস্তারিতভাবেই দিতে পারলাম।
যারা এই ভিডিওটা শুনবেন বা দেখছেন, তাহলে তাদের মনে আর নিশ্চয়ই এই বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না। প্রত্যেককে সাদর নমস্কার এবং জয় জিনেন্দ্র।